এখন যে enumeration ফর্ম ফিল আপ হচ্ছে, তো সেই ফর্ম ফিল আপ করতে গিয়ে কতগুলো বিষয়ে আপনাদের মধ্যে অনেক ধরনের কনফিউশন তৈরি হচ্ছে এবং তার ফলে কি হচ্ছে না বিভিন্ন রকম ভুল কিন্তু আপনারা করে ফেলছেন। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেই ছোট্ট ছোট্ট ভুল সংক্রান্ত বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব এবং তার একটা সম্ভাব্য উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলবো, আপনারা যে enumeration ফর্মটা ফিল আপ করেছেন খুব ভালোভাবে এটা মাথায় রাখবেন যে সেই ফর্মের ওপর কিন্তু একটা কিউআর কোড আছে। সেই কিউআর কোডটা কিন্তু প্রত্যেক জনের জন্য কিন্তু নির্দিষ্ট, মানে ইউনিক। তাই আপনি যদি ভুল করে থাকেন, আপনি কিন্তু কোনোভাবেই আর নতুন ফর্ম কিন্তু কোনোভাবেই পাবেন না। তা কাজেই আপনি যখন ফিল আপ করবেন একটু ভালো করে জেনে শুনে দেখে তারপর ফিল আপ করুন, বা আপনি যদি না পারেন আপনার আশেপাশে বাড়ির যে কোনো লোক যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদেরকে দিয়ে কিন্তু ফিল আপ করিয়ে নিন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, কোনোভাবে যেন এই ভুলগুলি করবেন না। দেখুন, কতগুলো বিষয় যেগুলি প্রায়ই দেখা যাচ্ছে যে ভুল হয়ে যাচ্ছে, তো সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের সামনে একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমত একটা বিষয় হচ্ছে যে 2002-এর লিস্টে নাম আছে, কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে যে কার্ডের নাম্বারটা নেই, মানে ভোটার কার্ডের নাম্বার নেই। আমরা দেখছি যে প্রায়ই সেক্ষেত্রে একটা কিন্তু কনফিউশন তৈরি হচ্ছে। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, 2002-এর ভোটার লিস্টে যার নাম আছে তার যদি ভোটার কার্ডের নাম্বার সেই সময় যদি না থেকে থাকে, আপনি নিজে থেকে পাকামি করে কোনো রকম নাম্বার কিন্তু দিতে যাবেন না। পরিষ্কার, 2002-এর ভোটার লিস্টে যদি নাম্বার না থাকে আপনি অবশ্যই সেই জায়গাটাকে ফাঁকা রেখে দেবেন, আপনার কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট ছোট্ট একটা দাগ দিয়ে দেবেন। দেখুন, দ্বিতীয় নম্বর কনফিউশন যেটা তৈরি হচ্ছে যে মৃত আত্মীয়ের আগে কী চিহ্ন বসাবেন। আমরা অনেকেই দেখছি যে আত্মীয়ের নাম যখন লিখছেন তখন অনেকেই ওই বাংলায় স্বর্গীয় চিহ্ন বা ইংরেজিতে লেটটা কিন্তু নিজে থেকে বসিয়ে দিচ্ছেন। দেখুন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনার কাছে যদি প্রপার ডকুমেন্টস যদি না থাকে তাহলে আপনি কিন্তু কোনোভাবেই সেটাকে কোনো রকম ইম্প্রোভাইজেশন করার কিন্তু দরকার নেই। মানে আপনি নিজে থেকে কিন্তু কোনো কিছু বসাতে যাবেন না। আপনার কাছে যদি লেট সংক্রান্ত কোনো কাগজ না থাকে তাহলে আপনি অবশ্যই সেখানে লেট বা স্বর্গীয় চিহ্ন বসানোর কোনো রকম দরকার নেই, যেমন আছে সেই রকমই দেখে দেখে ফিল আপ করুন। মনে রাখবেন, এই ফর্মের ওপরের অংশটি একদম কারেন্ট তথ্য দেবেন, যেটি 2025-এর লেটেস্ট তথ্য, আর নিচের অংশটিতে থাকবে 2002-এর তথ্য। আমি আবার বলে রাখি, 2002-এ যাদের নাম আছে নিচের দিকে বাঁ দিকটা ফিল আপ করবেন, 2002-এর যাদের নাম নেই তার ফ্যামিলির যাদের নাম আছে তাদের নিচের দিকে ডান দিকটা ফিল আপ করবেন। একটা নতুন আপডেট এসছে, সেটা হচ্ছে 2002-এ যাদের নাম নেই তারা কাদের নাম দিতে পারেন। দেখুন, আগে ছিল বাবা মা দাদু ঠাকুমা, এখন কিন্তু বলা হচ্ছে কমিশনের তরফ থেকে যে বাবা মা দাদু ঠাকুমার সাথে আপনি দাদু দিদার মানে মামার বাড়ির দাদু দিদারও কিন্তু নাম দিতে পারেন। তো এইটাকেও কিন্তু মাথায় রাখতে পারেন। এই বিষয়ে আরও বিশদে জানতে অবশ্যই আপনার যিনি বিএলও আছেন ওনার সাথে একটু কথা বলে নেবেন। তারপরে আরেকটা বিষয় একটু কনফিউশন তৈরি হচ্ছে যে বাংলা না ইংরেজি ভাষায় ফিল আপ করব। দেখবেন আপনারা অনেকেই যে বিভিন্ন বিএলওর সাথে কথা বলবেন, দেখবেন এক একজন এক এক রকম কথা বা এক এক রকম উত্তর দিচ্ছেন। ওনাদের কোনো দোষ নেই, কারণ ওনারা এক এক রকমভাবে কিন্তু ট্রেনিংটা পেয়েছেন, তার জন্য ওনারা হয়তো এরকম বলছেন। কিন্তু আসল ইলেকশন কমিশন বলছে যে আপনি বাংলা বা ইংরাজি যে কোনো ভাষাতেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। কিন্তু আমি আপনাদের সাজেশন দেবো, আপনি অবশ্যই ওপরের পোর্শন মানে যেটা কারেন্ট তথ্য সেটি ইংরাজি এবং বাংলা দুটোতেই দেন, দুটো ভাষাতেই লিখে দিন ব্র্যাকেটের মধ্যে। কারণ দেখবেন ওপরের ঘরটাও বেশ একটু বড় আছে, লেখার মতো জায়গাটাও আছে। আর নিচের যেটা 2002-এর তথ্য দেবেন ওটা কিন্তু বাংলাতে দেওয়াটাই কিন্তু বেস্ট। কারণ হচ্ছে দেখবেন 2002-এর লিস্টে সমস্ত তথ্য কিন্তু বাংলাতে আছে, কাজে সেক্ষেত্রে বিএলওদের ম্যাচিং করতে বা সেক্ষেত্রে একটা মূল্যায়ন করতে কিন্তু সুবিধা হবে। কাজে ওপরের পোর্শনটা যদি পারেন বাংলা ইংরেজি দুটোই দেন, নিচের পোর্শনটা শুধু বাংলাতে দিলেও কিন্তু চলবে। আর একটা জিনিস আমি আপনাদের বলবো যে প্রত্যেকেই যখন ফর্ম ফিল আপ করছেন দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ভুল হয়ে যাচ্ছে। তার জন্য আমি আপনাদেরকে একটা সাজেশন দেব যে অবশ্যই ফর্ম ফিল আপ করার আগে ফর্মটার এক কপি জেরক্স করে নিন। বাড়িতে নিজে বসে বা পাশের বাড়ির বা কোনো পরিচিত লোককে দিয়ে সেই জেরক্স কপিটাকে একবার ফিল আপ করিয়ে নিন। ফিল আপ করার পর আপনি এক কাজ করুন, আপনার যিনি বিএলও আছেন ওই বিএলওকে ফর্মটা ভায়া হোয়াটসঅ্যাপ বা যে কোনোভাবে পাঠিয়ে দিন। পাঠিয়ে দিয়ে বলুন ঠিক হয়েছে কিনা একবার চেক করে নেওয়ার জন্য। যদি উনি গ্রিন সিগন্যাল দেন যে হ্যাঁ ঠিক আছে, তারপরে কিন্তু আপনি ওইটা দেখে দেখে আপনার যে ফর্ম দুটো সেটা কিন্তু ফিল আপ করবেন। মনে রাখবেন দুটো ফর্ম দেওয়া হয়েছে, একটা বিএলও নিয়ে যাবে, একটা আপনার কাছে থাকবে। যদি কোনো কারণে দেখেন যে কোনো একটা ফর্ম হয়তো ভুল হয়ে গেছে, চেষ্টা করবেন যেটা আপনার কাছে আছে সেই ভুল সংক্রান্ত ফর্মটা আপনার কাছে রেখে দেবেন। যেটা কম ভুল হয়েছে বা একেবারেই ভুল হয়নি সেটি বিএলওকে দেবেন, সেটাই কিন্তু সবথেকে ভালো একটা পদ্ধতি। আর একটা কথা মনে রাখবেন, যদি কোনো কারণে ভুল হয়ে যায় আপনি নিজে থেকে কিন্তু কিছু করতে যাবেন না, একদম কাটাকাটি করবেন না। সেখানে কিছু নির্দিষ্ট নিয়ম আছে, যেমন ধরুন একটা দাগ বা একটা পেন দিয়ে এক লাইন শুধু একটা লাইন টেনে দিয়ে কেটে দেওয়া, কিন্তু আপনি সেটা নিজে থেকে করবেন না। বিএলওর সাথে কথা বলবেন, বিএলও যেরকম বলবেন আপনার সামনে এসে বিএলও যেরকম বলবেন ঠিক সেই রকম করে কাজটা করে তারপর কিন্তু জমা দেবেন।
ওপরে অবশ্যই যেন দুটো ছবি লাগিয়ে দেবেন, ভালো করে কারেন্ট ছবি দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাতে কিন্তু ম্যাচিং করতে অনেকটা সুবিধা হবে। বারবার বলছি, এই যে তথ্যগুলো দিচ্ছেন এর ফলে কিন্তু নতুন কোনো রকম ভোটার কার্ড কিন্তু আসবে না। আপনারা যারা মনে করছেন যে এই তথ্য দিয়ে হয়তো নতুন করে কোনো কার্ড আসবে, সেটা কিন্তু না। এটা সম্পূর্ণ একটা অন্য পদ্ধতি, যেখানে কিন্তু আপনার ভোটার তালিকার যে সংশোধন সেটা কিন্তু করা হচ্ছে, আর কিছু না। পরবর্তী সময়ে যদি কোনো ভুল থাকে তার জন্য একটা টাইম শিডিউল আছে ডিসেম্বরের মাঝামাঝি বা শেষের দিকে, এবং তখন কিন্তু নির্দিষ্ট ফর্ম আছে, ফর্ম নাম্বার 6, ফর্ম নাম্বার 8, সেইগুলো ফিল আপ করে কিন্তু কারেকশান হবে। এটা কিন্তু কারেকশানের কাজ নয়। তা কাজেই যতটা পারবেন ভালোভাবে জেনে বুঝে ফর্মটা ফিল আপ করুন, না পারলে যারা জানেন তাদেরকে দিয়ে ফর্মটা ফিল আপ করান, কিন্তু নিজে থেকে কোনো রকম ভুল কিন্তু করবেন না। খুব সতর্কভাবে ফর্মটা ফিল আপ করার চেষ্টা করুন। আর যদি এই সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানান, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আর যদি ভালো লাগে, সবার সুবিধার জন্য বারবার বলছি, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আর এই সংক্রান্ত আরও তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব ভালো থাকবেন, কমেন্ট করে জানান, নিশ্চয়ই আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো এবং সমস্যার সমাধান করে দেবো। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।